2025 দাখিল সপ্তম শ্রেণী বিষয় গণিত। সাজেশনটি শতভাগ কমন উপযোগী করে তৈরি করা হয়েছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। আর এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে খুব সহজেই বাইর করতে পারবে গাইড থেকে, সেটি আমি তোমাদেরকে ভিডিওতে বলে দেব। এবং এমসিকিউগুলোর উত্তর কোথায় পাবে, কিভাবে পাবে, আমি তোমাদেরকে খুব সহজেই বলে দেব। তোমরা সবগুলোর উত্তর তোমাদের রেডি থাকবে, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারবে। তো যেখান থেকে সাজেশন তৈরি করা হয়েছে আমি তোমাদের গাইড এবং পৃষ্ঠা নাম্বার সহ বলে দেবো গাইডের। তোমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। সপ্তম শ্রেণীর দাখিল গণিত। দেখো, সৃজনশীল প্রথমে 50 প্রতি বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটাতে 10 নাম্বার করে 50 নাম্বার পাবে। 1 নাম্বার দেখো, তারপরে দেখো খ, তারপরে এলো 3। আচ্ছা, তোমাদের কিন্তু প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটি করে উত্তর দিতে হবে, অর্থাৎ 4টা বিভাগ থাকবে, 4 বিভাগ থেকে 4টা দিতেই হবে এবং যে কোনো একটি বিভাগ থেকে তোমরা 2টি দিতে পারো, তাহলে 5টি প্রশ্ন হয়ে যাবে। অর্থাৎ যে কোনো একটা বিভাগ থেকে 2টি দিতে পারবে, আর বাকি 3টা বিভাগ থেকে একটা একটা দিতে হবে। এটা হলো খ বিভাগ জ্যামিতি, বীজগণিত, আর গ বিভাগ হচ্ছে জ্যামিতি। তারপরে দেখো তোমাদের ঘ বিভাগ হচ্ছে তথ্য উপাত্ত, পরিসংখ্যান, উপাত্তগত প্রকার কি কি। তো শিক্ষার্থী বন্ধু, হলো তোমার 4টা বিভাগ থেকে তোমাদের 8টি প্রশ্ন আছে, এখান থেকে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, 10টির উত্তর দিতে হবে, একটাতে 2 নাম্বার করে 20 নাম্বার। তো এখন দেখো তোমাদের এখানে 10টি প্রশ্ন আছে, এই 10টা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। আমি তোমাদেরকে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, তবে আমি বলে রাখি সবগুলোর উত্তর আমি তোমাদেরকে বলে দেব কিভাবে বের করতে পারবে। বহু নির্বাচনী ত্রিভুজের ভূমি 4 মিটার, দেখো সঠিক কোনটা, সবগুলোর উত্তর তোমরা খুব সহজেই বাইর করতে পারবে, ভিডিওতেই বলে দেবো, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, মনোযোগ সহকারে শুনতে হবে।
তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি বলে নিচ্ছি যেগুলোর উত্তর তোমরা কোথায় পাবে সেটা আমি তোমাদেরকে বলে দিই। তোমাদের সপ্তম শ্রেণীর ইমতেহান গাইডের কোরআন মাজিদ যে ইয়ে আছে, সরি, তোমাদের ইমতেহান গাইডের গণিত যে আছে, ইমতেহান গাইড থেকে গণিতের লাস্টে দুইটা মডেল টেস্ট, চারটা মডেল টেস্ট থাকে, কোথাও তিনটা থাকে, দুইটা হচ্ছে অর্ধবার্ষিকের এবং বার্ষিকের দুইটা। তো তোমাদের সেই মডেল টেস্ট আছে যে দুইটা তোমাদের গাইডের পিছনে একবারে শেষে, সেই দুইটা মডেল টেস্টের মধ্যেই কিন্তু যে বহু নির্বাচনগুলোর উত্তর দিয়ে দেওয়া আছে। তোমাদের এখানে 25টা বহু নির্বাচনই কিন্তু তোমরা তোমাদের মডেল টেস্টের সর্বশেষ যে দুইটা মডেল টেস্ট আছে বার্ষিকের, সেই বার্ষিকের দুইটা মডেল টেস্টের মধ্যে 25টা এমসিকিউর উত্তর পেয়ে যাবে। সেখান থেকে খুব সহজে বাইর করতে পারবে। তোমাদের মডেল টেস্টের নিচ দিয়ে উত্তরগুলো দিয়ে দেওয়া আছে, তোমরা শুধু প্রশ্নটা একটু মিলাইবে এবং ওই হিসাবেও উত্তরগুলো দাগ দিয়ে নেবে। ভিডিওটি ছোট করার জন্য আমি তোমাদের বাড়াইনি। আবারও বলছি, তোমাদের ইমতেহান গাইডের মডেল টেস্টের বার্ষিকের যে দুইটা মডেল টেস্ট আছে সেখানেই কিন্তু উত্তরগুলো পেয়ে যাবে।